I dare you to fix me. I'm crossing the line again, falling on my knees. No stranger to pain, never ending.
Hi everyone, Assalamualaikum, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বিকেলের চা দিয়ে আজকের আমার আয়োজনটি শুরু করলাম। উপভোগ করার মতোই সুন্দর একটি বিকেল। একটু চা খাচ্ছি বিস্কিট দিয়ে, আর হচ্ছে বাইরের দৃশ্যটা খুব সুন্দর করে অবলোকন করছি। চা খেয়ে একটু ভাবতেছি রান্নাঘরের একটু টুকিটাকি গোছাবো। অনেক বোনেরা কমেন্ট করছেন রান্নাঘর ট্যুর দেওয়ার জন্য, তো ইনশাল্লাহ সামনে কিছুদিনের ভিতরে কিচেন ট্যুরটা দিয়ে দিব। তো একটু রান্নাঘরের shelve একটু গুছাবো, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। এখানে এই শেলফে আমি মশলার বক্সগুলি রেখেছিলাম, মশলার বয়মগুলি আর কি। তো আমি রিসেন্টলি এই শেলফটা যে হ্যাঁ ইয়ের চিকন চিকন লোহারই হবে বা মেটাল যেটাই হোক, এই শেলফটা আমি হ্যাঙ্গার shelve আর কি কিনেছি। তো আজকে এটাকে সেট আপ করতেছি, আসলে কোন জায়গায় দিব ভাবতেছি। তো ভাবলাম যে এই জায়গায় মনে হচ্ছে সেট হবে, কারণ পাশের যে ডান দিকে একটা আমি shelve দিয়েছি সেটার কারণে আবার এই হ্যাঙ্গার শেলফটা ঢুকতেছে না, ফুল মানে যাচ্ছে না ভিতরের দিকে। এই জন্য এই সাইডটাতে আমি রাখার জন্য সব কিছু নামিয়ে আবার ঠিকঠাক করে মুছে পরিষ্কার করে গুছিয়ে রাখছি। এটা হচ্ছে আসলে একদিকে আমরা যদি এগুলো ওলট পালট করি, একদিকে মানে সৌন্দর্য বাড়ে, অন্যদিকে হচ্ছে গুছানোর সময় কিন্তু মোছামাছি হয়ে মানে পড়ে থাকা জিনিসপত্রগুলো, অনেকদিন না ধরা জিনিসগুলো কিন্তু অনেক সুন্দর ক্লিন হয়ে যায়, আর রুচিরও পরিবর্তন হয় আমি মনে করি। যেটা আমি সবসময় করি, এই পাশ থেকে ও পাশ করা, ওলট পালট করা, এটা আমার অভ্যাস অনেক বছর থেকেই, মানে বিয়ের পর থেকে আর কি। যাই হোক, তো এটা এই শেলফটা, হ্যাঙ্গার শেলফটা আর কি, যেটা এটাতে মোটামুটি বাটি ফ্রিজ রাখার জন্যই, আর নিচে আমি কাপগুলি রাখবো বা চামচ টামচও রাখা যাবে, সে কারণে নিয়েছি। তো কিচেন ট্যুরের সময় দেখতে পাবেন। এখন আমি নুডলস রান্না করব। নুডলসটা হচ্ছে রাতের খাবারের জন্য। এখন সবাই এর ভিতরে আসলে আমি একটু বের হয়েছি, বাজার করেছি, মাসের বাজার শেষ, শুকনো বাজার, সেটা করে এসে এখন আমার হাজব্যান্ডও এসেছে, 9টা বেজে গেছে। তো বললো যে একটু খাবার দাও, খিদা লেগেছে। ও আবার বাইরে খেতে চায় না, ওর পেটের সমস্যা এই কারণে। তো একটু আজকে প্ল্যান করেছিলাম একটু আজকে নুডলস রান্না করব। দুপুরে গতকালকে ভাত ছিল, সেটাই খাওয়া হয়েছে, আর বেশি কিছু রান্না হয়নি। গতকালকেরই বেশিরভাগ তরকারি ছিল। তো ভাবলাম যে ওগুলো শেষ হয়ে যাক, তারপরে আজকে রাতে একটু নুডলস রান্না করি চিকেন দিয়ে।
আর পরোটা ভেজে নিচ্ছি। আমার হাজব্যান্ড আবার নুডলস খায় কি খায় না এটা বেশি একটা পছন্দ করে না আর কি। তারপরে যদি না খায়, খিদা লেগেছে, সারাদিনের খাবার তো একবারই খাবে, তো পরোটাও ভেজে নিচ্ছি। এখানে চিকেনগুলো আমি ম্যারিনেট করে রেখেছিলাম 2 দিন আগেই, ফ্রিজে ছিল। চিংড়িগুলো ছিলে একটু আস্তই দিয়েছি, কারণ এইভাবে দিলেই ভালো হয়। আর আমার ছোটো মানিকটা খেতে চায় চিংড়ি মাছ, তো তার জন্যই আস্ত দিয়েছি। এখানে ম্যাগি মশলা দিচ্ছি 2 প্যাকেট, 2 প্যাকেট ম্যাগি আমি নুডলস সিদ্ধ করে রেখেছিলাম, তো সেই ম্যাগি নুডলসেরই এই মশলাগুলি। আর প্রথমে আমি রসুনটা ভাগার দিয়ে তারপর চিকেনগুলো ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপর চিংড়িগুলো দিয়েছি, তারপরে হচ্ছে ধাপে ধাপে আর কি মশলাগুলি দিয়েছি। এখন কাঁচামরিচ এবং ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, কুটে আমি এখন দিচ্ছি আর কি। আর এক মুঠো আমি <laughs> পাতাকপি দিয়ে দিচ্ছি বরকত হওয়ার জন্য। আর আমার হাজব্যান্ড ওকে আমি পরোটা দিয়ে এখান থেকে একটু নিয়ে তারপর দিব ভাজা এই ইয়েগুলো আর কি, চিকেনগুলো। তো সবজি হলো আর চিকেন হলো, স্বাদটা তো অনেক বেশি হয় এইরকম রান্না। তো এটা আমাদের বাসার সবাই পছন্দ করে। আমি সয়া সস দিয়ে দিচ্ছি, সয়া সসটা শেষ, 2 টেবিল চামচের মতো হবে, দিয়ে দিচ্ছি পুরোটাই। এই রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন অনেক বেশি মজা, অনেক বেশি টেস্ট। আপনাদের মানে বড়রা তো পছন্দ করবে, বাচ্চারা তো আর কোনো কথাই নেই, পছন্দ না করেই পারবেই না। তো ভালো করে নেড়ে চেড়ে আমি সয়া সসটা দিয়ে দিয়েছি। আর এখানে আমি এখনও লবণ দিইনি, কারণ লাস্টে দিব সয়া সস, এবং আমি যে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছিলাম তখন একটু দিয়েছি, এই কারণে। লাস্টে আমি একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, প্রায় আধা কাপের থেকে একটু বেশি হবে, আধা কাপের মতোই হবে আর কি। আর বেশি একটা রান্না নেই, মোটামুটি হয়ে গিয়েছে। ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে পেঁয়াজগুলোকে মিক্স করে এখন আমি এক বাটি এখান থেকে <laughs> চিকেন সবজি নিয়ে নিব। আমার হাজব্যান্ড পরোটা দিয়ে খাবে, উনি এসে জুমে ওনার মিটিং চলছে, তো মিটিং করতেছে, মানে মিটিংয়ের ভিতরে আমি দিয়ে দিব, মিটিং করতে করতে খাওয়া হবে, খিদা লেগেছে এজন্য। তো এই ভাজিটা পরোটা দিয়ে, রুটি দিয়ে বা নান রুটি দিয়ে খেতে অনেক মজা, অনেক মজা। তো আমি বেশ খানিক নিয়ে নিচ্ছি, কারণ হ্যাঁ ওরা আবার বেশি এগুলো থাকলে নুডলসটা খেতে চাইবে না, তো সে কারণে মানে নুডলসের পরিমাণে, যেহেতু নুডলস দুই প্যাকেট আর কি, বেশি না, তো বেশি দিলে আবার বেশি <laughs> জংলা জংলা হয়ে যাবে এরকম, তো সে কারণে একটু কম দিয়েছি। আর এখানে আমি 2 গ্লাসের মতো পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু 2 টেবিল চামচের মতো টমেটো সস। তো টমেটো সসটা আমি একটু লাস্টে দিয়েছি যাতে এটার স্বাদটা লাস্ট পর্যন্তই থাকে। তো ভালো করে ফুটে উঠলে আমি নুডলসটা দিয়ে দিব।
তো এই তো ওর প্লেটটা রেডি, আমি ওনাকে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আর শ্যুট করার সময়ও হয়নি আর মনেও ছিল না ওনাকে যে দিয়ে দিচ্ছি। তো ফুটে ওঠার পরে এখন আমি নুডলসগুলো দিয়ে এগুলোকে মানে 1-2 মিনিট জাস্ট ফুটে ওঠা পর্যন্তই রান্না করব। আর এখানে আমি এখন লবণ চেক করব, লবণটা হয়েছে কি না। লবণ না হলে লবণ দিব। চুপি নুডলস যেটা বলে ওইটাই কিন্তু অসম্ভব মজা, আপনারা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটি। খুবই সহজ, ঘরে থাকা উপকরণ দিয়েই আসলে করা। চিকেন তো আমাদের ঘরে প্রতিদিনই রান্না হয়, তো একটু বুকের মাংসটা কুচি করে ম্যারিনেট করে রেখে দিলে বিকেলের নাস্তায় রাতের খাবার কিন্তু এরকম একটি খাবার রেডি হয়ে যায় খুব সহজেই। আমি একটু লবণ চেক করে লবণটা দিয়ে দিয়েছি, আর একটু মনে হচ্ছে লাগবে, তো দিয়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা বড় বাটিতে ঢেলে নিব। ঝটপট রান্না হয়ে গিয়েছে আমার চুপি নুডলস। আজকের রাতের খাবারটা এটাই ছিল, পরোটা আর মুত্তাকি অবশ্য একটু নুডলসটা খেতে পছন্দ করে কম, তো আমার হাজব্যান্ডকেও দিব, ও খাবে বলতেছে, তো ওকেও দিচ্ছি। দিয়ে আসার পরে উনি বলল তো আজকের নুডলসটা অনেক মজা হয়েছে। মুত্তাকিও খাবে না বলতেছে, কিন্তু একটু খেয়ে দেখতেছে, তো ও বলল না আমি পরোটাই খাবো, আমাকে পরোটা দেন। তো মুনতাসির ওরা খাচ্ছে। তো মুত্তাকিকে এখন আমি পরোটা দিচ্ছি, একটা পরোটা মানে এগ শোরমা টাইপের আর কি, ওটা করে দিচ্ছি। ও না হয় নুডলস খাবে না, খিদাও লেগেছে বলতেছে, এইভাবে ঘুমিয়ে যাবে, আবার কালকে কখন খায় না খায়, সে মানে দেরিতেই খায় সকালে। তো এখানে আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি, মানে এগ শোরমাটা বানানোর জন্য। আর একটা পরোটা ভেজে নিচ্ছি তেল দিয়ে, একটু গুঁড়ো মরিচ দিয়ে দিয়েছি। ভালো করে পেঁয়াজ টমেটোগুলোকে আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি লবণ একটু। পরোটাগুলো আমি আগেই ভেজে মানে বানিয়ে রেখেছি ডিপ ফ্রিজে, তো এখন ছেঁকে ছেঁকে দিচ্ছি, অসুবিধা হচ্ছে না। ডিমটা ভেঙে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একদম ঝুরঝুরা করে ভেজে নিব ডিমটাকে। ডিমটা একটু ভালো করে ভাজলেই খেতে খুব মজা লাগে, মানে নরম নরম, একটু কাঁচা কাঁচা থাকলে কিন্তু এই ডিম খেতে ভালো লাগে না।
তো ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পরোটার উপরে ডিমগুলো ঢেলে দিচ্ছি। খুব ইজিভাবে ওদের আজকের রাতের খাবারগুলো দিয়ে দিচ্ছি। তো আজকে আমাদের রাতের খাবার স্পেশালি হয়েছে আমি বলবো, যদিও কম উপকরণ, তারপরেও ওদের কাছে অনেক ভালো লেগেছে, সেজন্য আমারও ভালো লাগতেছে। তো আজকের আমাদের রাতের খাবারটি কেমন হয়েছে, কোন খাবারটা বেশি আপনাদের কাছে সহজ আর মানে লোভনীয় মনে হয়েছে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। একটু মেয়োনিজ এবং একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস আসলে কাচের বোতলে এনেছি, তো এখন লাস্টে এটার একটু আছে, এটা আবার খাওয়া হবে না, এই কারণে এগুলোতে দিয়ে আমি শেষ করছি আর কি। এই তো মোত্তাকির এই শোরমাটাও রেডি। আমার ব্লগটিও এখানে শেষ করতে হবে। সবাই অনেক ভালো থাকবেন। আজকে ছোট্ট ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।